আসসালামু আলাইকুম আওয়ামী বিহীন জাতীয় নির্বাচন এমনিতেই বারো ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে অনেক কনফিউশন আছে আমি পরবর্তীতে একটা আলোচনা আপনাদেরকে বলবো এবং সবসময় বলে আসছি যে আমি এখনো হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট না যে বারোই ফেব্রুয়ারি নির্বাচনটা হচ্ছে যতই ডক্টর ইউরুস বলুক ডক্টর ইরুস মার্কিন কূটনীতিকদের আজও তিনি নিশ্চিত করে বলেছেন এবং এমনভাবে বলেছেন যে বারোই ফেব্রুয়ারি নির্বাচন একদিন আগেও না একদিন পরেও না এই কথার মধ্যে আমার কাছে একটা রহস্য মনে হয়েছে যাক আমি এই আলোচনা অন্য একটি কন্টেন্ট আমি আপনাদেরকে বলবো তবে এই নির্বাচন যে আওয়ামী লীগ ছাড়া কতটা টাফ হবে এটা বোধ হারে হারে ডক্টর ইউনুস তার সরকারের সময়কার নির্বাচন কমিশন টের পাচ্ছে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন টাফ হবে না এইটা শুধু বক্তৃতার মঞ্চে মাইকে এনসিপি বলতে পারে বা অন্যরাও হয়তো বক্তৃতার মঞ্চে বলবে বাট বিএনপি অথবা অভিজ্ঞ রাজনৈতিক দল জামাতে ইসলামীও মনে হয় মঞ্চে অতটা সহজে বলবে না এবং আওয়ামী লীগের যে ভোটার অংশ সেই ভোটার অংশ কি করবে এটা এখন পর্যন্ত পরিষ্কার না যদিও শেখ হাসিনা ঘোষণা দিয়েছেন নো ভোট নো ভোট নৌকাও না ভোটও হবে না বা ভোট না নৌকার না ভোট দেওয়া হবে না সেই বিষয়ে আমাদের আলোচনা শেষ পর্যন্ত আওয়ামী লীগ বা আওয়ামী লীগের সমর্থকদের কাগজে কলমে আওয়ামী লীগ নিষিদ্ধ থাকুক এখনো দিল্লি থেকে যে সিদ্ধান্ত আসে এই সিদ্ধান্তের একটা ক্রিয়া প্রতিক্রিয়া বাংলাদেশে আছে এটা বলতে কোনো সন্দেহ নেই এই যে স্লোগানটা নো বোট নো ভোট ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া হয়ে ছড়িয়েছে আপনারা খুব ভালো করেই জানেন এবং আওয়ামী লীগ যারা করেন বা আওয়ামী লীগের কর্মী সমর্থক তাদের মধ্যে এটার একটা রেশ পড়তে শুরু করেছে এবং সেই রেস সেই তাপ এই সরকার এই সরকারের আয়োজন কোনো কিছুকে টাচ করবে না এটা কি কেউ হলফ করে বলতে পারেন কারণ বাস্তবতা একেবারেই কঠিন মানুষের স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে জড়িত একটা দলকে আপনি নির্বাচনের বাইরে রেখে একটা নির্বাচন অনুষ্ঠান করবেন সেটা তো আপনার ফুল সজ্জায় বসে হওয়ার কথা না এবং ডক্টর ইউনুস নিশ্চিত তাকে যারা সমর্থন করছেন তাদের সমর্থন নিয়ে এইটা মাথায় রেখেই বারো ফেব্রুয়ারিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন তার ভেতরে কি আছে আমরা কিন্তু কেউই এখনো পরিষ্কার না আনন্দবাজার আমি আনন্দবাজার নিয়ে এর আগে যখনই আলোচনা করেছি আমি একটা ভূমিকা দিয়ে নিয়েছি যে হ্যাঁ তারা তাদের দেশের ইন্টারেস্ট ফলো করে তারা নিউজ ছাপায় কিন্তু এই ক্ষেত্রে একটু ডিফারেন্ট আনন্দবাজারের হেডলাইনটা ছিল এরকম নো বোট নো ভোট স্লোগান হাসিনার ফেসিস্ট ইউনুসের নৌকা প্রতীক নিষিদ্ধের জেরে নির্বাচন বয়কটের ডাক ইউনুস সরকারের জামানায় হাসিনার দল আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষিত হয়েছে দেশ থেকে প্রধানমন্ত্রীর অনুপস্থিতিতে হয়েছে তার ফাঁসির সাজা এই আবহে আওয়ামী লীগের তরফে আবেদনপত্র প্রকাশ করে ভোট বয়কটের ডাক দেয়া হয়েছে এই হচ্ছে ইন্ট্রো শিরোনাম নো ভোট নো ভোট বাংলা করলে দাঁড়ায় নৌকা আওয়ামী লীগের নির্বাচনের প্রতীক না থাকলে ভোট নয় মঙ্গলবার এই স্লোগান দিয়েই বাংলাদেশবাসীর কাছে মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী তত্ত্বাবধানে আয়োজিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বয়কটের ডাক দিলেন ক্ষমতাচ্যুত এবং স্বেচ্ছা নির্বাসী প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইউনুস সরকারের জামানায় হাসিনার দল আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষিত হয়েছে দেশ থেকে প্রধানমন্ত্রী অনুপস্থিতিতে হয়েছে তার ফাঁসির সাজা এই আবহে আওয়ামী লীগের তরফে প্রকাশিত দেড় পাতার আবেদন পত্রের গোড়ায় জাতির উদ্দেশ্যে হাসিনার আর্জি ফেসিস্ট ইউনুস জঙ্গি চেহারায় ভোট করাতে চায় সেই ভোট দিতে যাবেন না যে ব্যালটে নৌকা প্রতীক থাকবে না যে নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না সেখানে আমাদের সমর্থক কোন ভোটারেরাও কেউ ভোট কেন্দ্রে যাবেন না এই হচ্ছে কথা বা শেখ হাসিনার প্রসঙ্গ বাদ দেন আওয়ামী লীগ বা শেখ হাসিনার প্রসঙ্গ বাদ দিলেও বাংলাদেশে গত এক দেড় বছরে বহু সোশ্যাল মিডিয়ায় বক্তব্য ভাইরাল হয়েছে বহুজনের নির্বাচনী আগ্রহ নিয়ে তৈরি ভিডিও ভাইরাল হয়েছে এবং বহুজন প্রকাশ্যে অনপ্রকাশ্যে বলেছেন এটা বাংলাদেশের ট্রেডিশন বাংলাদেশে জাতীয়তাবাদী দল বিএনপির বয়স এখন পঞ্চাশ ছুঁই বাংলাদেশ আওয়ামী লীগের বয়স আশি ছুঁই করছে কিছুদিন পর আশিতে পারা দেবে এই বাংলাদেশে তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি শতবর্ষী বহু মানুষ আছেন যারা ব্যালট পেপারে নৌকা না দেখলে বা ধানের শীষ না দেখলে সেটাকে ভোট মনে করেন না আমি একটা ছোট্ট উদাহরণ দিই আমার একজন মামা তিনি ওই এলাকার এত জনপ্রিয় একজন চেয়ারম্যান দীর্ঘ সময়ের চেয়ারম্যান সে এলাকার মানুষ ভোট বলতেই চেয়ারম্যান সাহেবের সাহেবের ভোট বোঝে আপনি জাতীয় নির্বাচনে যদি হন সেই নির্বাচনে গিয়েও ব্যালট পেপারটা হাতে নিয়ে বলবে রন্টি সাহেবের প্রতীকটা কই জাতীয় নির্বাচন হচ্ছে তিনি করেন ইউনিয়ন নির্বাচন কিন্তু সে গিয়ে খুঁজবে তার যে ব্যক্তি তার ভোট বাংলাদেশে বহু নির্বাচনী আসন আছেন বহু জনপ্রিয় প্রার্থী আছে যাদের পক্ষে ব্যালট পেপারে গিয়ে আওয়ামী লীগ এবং বিএনপি বোধ পার্টির তাদের ভোটাররা তাদের ভোট খোঁজেন এবং এইটা খুব বিচ্ছিন্ন নয় বাংলাদেশে গ্রামের পর গ্রাম আছে যেসব গ্রামে ব্যালট পেপারে নৌকা অথবা ধানের শীষ এই দুইটা না থাকলে সব গ্রামের ভোটাররা ভোট দিতে আগ্রহ বোধ না আমাকে যদি বলেন আমার চেনা জানা আমি দু চার দশটা গ্রাম দেখিয়ে দিব যেসব গ্রামে একটা ভোট একটা ভোটে নৌকা ইলেকশন করলে ধানের শেষে পড়ে না ধানের শেষ ইলেকশন করলে নৌকায় পড়ে না এমন উদাহরণ অসংখ্য আছে যে বাংলাদেশে চোরাই ভোট দেওয়া ছাড়া আওয়ামী লীগ গভর্নমেন্টের সময় একটা সিঙ্গেল ভোট নটা সিঙ্গেল ভোট দ্বিতীয় মানুষ যায়নি কেন্দ্রে এরকম বহু গ্রামগঞ্জে আছে সেই দেশে আপনি কিভাবে একটি বড় রাজনৈতিক দল ছাড়া নির্বাচনের আয়োজন করবেন বা গ্রহণযোগ্য সুষ্ঠু অংশ অংশীদারমূলক এবং আজকেও ডক্টর ইনুস যে উৎসব মুখর নির্বাচনের কথা বলেছেন সেইটা আয়োজন করবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া